কি মজা, দেখতে দেখতে দিনটা প্রায় চলে এলো। আর কদিন পর পুচকুর মামু মানে আমার ভাইয়ের বিয়ে। জানি তোমরা ভাবছো এই তো দুদিন আগে ভাইয়ের ব্রেকআপ হলো, এখন আবার বিয়ে। আসলে আমার কাজিন ব্রাদারের বিয়ে, তো পুচকুর মামুই হলো না।
বিয়ে বাড়ির জন্য গ্লোই মেকআপ করতে কত নেবে সেটা জানতে পার্লার গেছিলাম। দেখ বলে নাকি 3500 টাকা। এই মনের দুঃখটা বরকে বলতেই ফার্স্টেই আমায় বললো, তুমি কি মাথা মোটা?
তোমার কাছে যে এনওয়াইবের প্রোডাক্টস রয়েছে সেটা দিয়েই তো এই মেকআপ লুকটা ইজিলি হয়ে যাবে। এই সত্যি তো একদম ঠিক বলেছে, let's give it a try. এই লুকটার জন্য এই তিনটে প্রোডাক্টই যথেষ্ট। ফার্স্টেই আমি অ্যাপ্লাই করছি এনওয়াইবের এই প্রো স্ট্রোব ক্রিমটা in the shade Pink Topaz. এটা as a base and highlighter হিসেবে দারুণ কাজ করে। আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড তো করেই, সাথে স্কিনকে করে হাইড্রেট। নেক্সট অ্যাপ্লাই করছি এনওয়াইবের 3 in 1 ফাউন্ডেশনটা। আমার শেড হলো 03 Warm Cashew। 3 in 1 হয় এটা একই সাথে প্রাইমার, সেরাম আর ফাউন্ডেশনের কাজ করে। এটা ভীষণই স্মুথ অ্যান্ড ইজিলি ব্লেন্ডেবল, সাথেই আমাদের স্কিনকে হাইড্রেট রাখে আর দেয় natural skin like coverage. And lastly আমি অ্যাপ্লাই করছি এনওয়াইবের ভেলভেট মুস লিপস্টিকটা in the shade 03 Passionate Palm। এর মুস টেক্সচার এটাকে বানিয়েছে সুপার ব্লেন্ডেবল, তার সাথেই এটা দেয় সফট ম্যাট ফিনিশ। আর এই লিপস্টিকটাই একটুখানি চিক্স আর আইলিডসও অ্যাপ্লাই করে নিয়েছিলাম। And I am done. আর এভাবেই দেখো কত সুন্দর ফুল গ্ল্যাম আর গ্লোই মেকআপ লুক পেয়ে গেলাম মাত্র 35 টাকার মধ্যে। যাক বাবা, বরের কথা শুনে আমার তো ভাই 3000 টাকা বেঁচে গেল। তো এখন আর হাজার হাজার টাকা খরচা নয়, ঘরে বসেই পেয়ে যাও একটা পারফেক্ট গ্ল্যাম লুক।
আর অবশ্যই same day delivery available in Kolkata only on purplle.com। এছাড়াও প্রোডাক্টগুলো তোমরা স্ক্রিনে দেওয়া QR code scan করেও বাই করতে পারো।
চলো তবে টাটা।